তুই শোন, বরকে আমি গালাগালি দিতে পারছি না, ওকে শোনাই। সামনে থাকে তাই বললাম, নাহলে দূরে থাকলে তাকেও বলতাম না। আর আমার কেকের 2 নম্বর টুকরো চলছে, তাই তো?
আমাদের চামচে কেউ বোঝায় না।
হ্যাঁ, কেউ বলতে পারবে যে কোনটা এই বাড়ির ছেলে? কুদো রহো কুদো ফলো।
তো সকাল থেকে। আরে সকালের রান্না এক রাউন্ড হয়েছে।
চলো, আজকে সকাল থেকে তো কোনো blog এখনো অবধি তোমাদের সাথে শেয়ার করিনি, তবে হ্যাঁ এখন থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7:30। এতক্ষণে তোমরা মোটামুটি আন্দাজ করে ফেলেছো ব্লগটা কী নিয়ে। তবে হ্যাঁ, এইটা বলতে পারি যে জীবনে 30 বছর পার করিয়ে আসার পর মোমবাতির পেছনে বেশি খরচ না করে
হাতি বাদে
কেকের পেছনে বেশি খরচ করা ভালো। তবে হ্যাঁ, কাউকে তো সেরকমভাবে এ করিনি, তবে আমার সুখ দুঃখের এখন আপাতত এই সাথী হয়েছে সব রকম বিষয়, মানে আমার ছোটো খাটো সমস্যা বলো, কিছু হলে বলো, বা কোনো রকম মনের কথা বলার আছে, কান্নার আছে, কাউকে মুখ করার আছে, বরটাকে কিছু বলার আছে, বরটাকে গালাগালি দেবো, বরের সামনে দেবো না, তা কাকে দেবো? একে শুনিয়ে দিই, তুই শোন, বরকে আমি গালাগালি দিতে পারছি না, ওকে শোনাই। এনাকে তো কী করবো, মাথার মধ্যে তুলে রেখেছি। তা এই হচ্ছে আমার সমস্যা। আর সব থেকে বেশি সমস্যা ফোনকে এরকম করা। সবে সবে নতুন পাখি না,
হ্যাঁ, এই এইরকম ধরবি, এইরকম করবি, এইরকম।
নতুন পাখি না, সবে সবে শিখছি না, সেই জন্য সমস্যা হচ্ছে। তা যাই হোক, আপাতত বর একটা ছোট্ট কেকের ব্যবস্থা করেছে, যেটাকে আমি আজকে কাটবো জীবনের প্রথম।
দাদা কাজটা বার করুন, সকালে যেটা বার করেছিলেন
হ্যাঁ ঠিক আছে। আর মোটামুটি কাল রাত্রিবেলায় বর উইশ করেছে, ঠিক আছে, কাউকে সেরকম বলিনি, তবে হ্যাঁ এই বন্ধুরা একদম সামনে থাকে তাই বললাম, নাহলে দূরে থাকলে তাকেও বলতাম না। আর এই বাড়ির দু একজন মেম্বার আছে, এই যে এই ছেলেটাকে কুড়িয়ে নিয়ে এসেছিলাম একসময়, বড় হয়ে গেছে, এ আছে,
ওই জন্য তো ভুলে গেলাম না। কি ইনসান, প্রত্যেক দিনই সুন্দর, প্রত্যেক দিনই সুন্দর।
আমার বড় ছেলেটা আছে, ঠিক আছে। সবাইকে নিয়ে একটু অল্প স্বল্প খাওয়া দাওয়া আনন্দ এর মধ্যে দিয়েই কাটাবো, সেটাই তোমাদের সাথে তুলে ধরবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো সময়টা কেমন কাটছে সেটাই আজকে শেয়ার করবো। দিনটা তো বলবো না, কারণ দিন কেটে গেছে, রাতও কেটে গেছে, কয়েক ঘন্টার জন্য আর সময়টা বাকি রয়েছে। চলো সেটাই শেয়ার করি, বুঝেছো? হ্যালোজেন নিয়ে আমার বর রেডি আছে, কাকে ফোকাস মারবে কে জানে।
কেকটা কাটা হবে, কেকটা কাটা হবে।
আমার কিছু নেই, আমার বর দেখবে মায়া হবে, তখন এ বাবা আমার বউটা একটু নতুন কি গো আমি যেটা আনলাম।
না, আমি মায়ায় তেল মেরে দিয়েছি। কারণ হচ্ছে ঠাকুর রামকৃষ্ণ বলেছে, ঠিক আছে, সংসার জীবন করবি এঁচোড় কাটার মতো, হাতে তেল মাখিয়ে নেবে। আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি।
আর কোনো কথা হবে না।
ঠিক আছে, ও এখন আমাকে কষ্ট করে বলবে কি গো জামাটা পরতে পারতে, আমি তখন না গো ওইটা থাক, ওই সঙ্গীতার সাথে সেদিন 4-5 দিন পর পুজো দিতে যাবো, নতুন জামাটা পরবো, তুমি যদি একটা নতুন এনে দাও। তখন ও বলবে ঠিক আছে আমি ওই দিনকে একটা নতুন এনে দেবো, সেই জন্য আমি রেখে দিয়েছি।
আরে বল,
ভেবে চিন্তে কাজ করতে হয় না,
ব্রিটিশ প্ল্যান।
ভেবে চিন্তে কাজ করতে হয় চলে এসো। ও লাইটিং দিয়ে একটু লাইটিং, তুমি অফ করছো কেন?
হুম
আমি কেটে কেটে বের করে নেবো। এ কি কথাবার্তা রে, দেখ দেখিনি
জানা তো
হুম হুম
আমার বোন না আমার ফুটেজ কাজ কেটে দিতে ব্যস্ত হয়, শুধু ফুটেজ কেটে দেবে।
এইটা নিয়ম কিন্তু।
না না না, তুমি লাইটিং দাও।
আমি লাইটিং দিচ্ছি, জীবনে আমার লাইট আলোর অভাব, লাইটিং লাগাচ্ছি।
বিটুকে শট মেরেছিল কিন্তু ওখানে।
হ্যাঁ
দেখিস বাবা জন্মদিন
এই মুখে করে এই লোকটা বহুত বাজে লোক।
ভয়েতেই মরছে, ভয়েতেই মরে যাচ্ছে।
এই না রে, এই লাইট একটা তার গুঁজে দিয়েছে,
তা সুইচটা অফ কর না আগে।
একটা তার গুঁজে দিয়েছে, গুঁজে দিয়ে আমাকে বলছে দাঁড়িয়ে দেখো তো, আমি দাঁতে কাছে লাগিয়ে দেখো বেশি কিছু হয়নি, একটু লেগেছে, একটু লেগেছে না গো।
হ্যাঁ
এই লোককে বিশ্বাস করবি না, ও সব পারে।
আর টুকুরানি রেগে গেছে, চুবড়ি লাগা।
আদরে না, আদরে না,
না না, এই জিনিস, এইটা কি করবো?
আচ্ছা তোকে তো ভালোবেসে রেখেছে।
স্টপ।
ও আলোটা দেখে ভয় পাচ্ছে।
না না, ফেলে দিয়েছি, ফেলে দিয়েছি,
হ্যাঁ এইটা না নিলে ও চিল্লাবে।
ফেলে দিয়েছি বেটা।
এটার কোনো মানে হয়?
আচ্ছা তোকে তো ভালোবেসে বলেছে, নে কাট।
না না না, তুমি ফু মারো, ফু মারো, আর দেবে তোমার দিয়ে না।
আমি ওই কেক কাটবো না। এটা তুমি কি লিখে এনেছো আমাকে সেটা বলো।
পাপা,
অনি স্টপ। সব ইয়ার কি ফাজলামো এতক্ষণ ঠিক ছিল।
আরে দাদা তোকে ভালোবেসে বলেছে, নে।
অনি এতক্ষণ সব ঠিক ছিল, এটা কি লিখে এনেছে আমাকে বল।
এগুলো ঠিক হচ্ছে না দাদা।
এটা ভালোবাসার না।
তুমি সেই না আমার লাইফটার সাথে না তুমি ইয়ার কি ফাজলামো করবে।
এই তুই তুই নে নে, দিয়েছে ভালোবেসেই তো এনেছে।
এইটা
আচ্ছা আমি ঘেটে টুকু করে দিচ্ছি, দাঁড়াও। আমি এরকম প্লেন করে টুকু করে দিচ্ছি, দেখো ডিজাইনটা শুধু দেখবে।
কেক কাটতে হবে, আমি আর কি কাটবো?
কাট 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 নে।
এই তো এখানে এইখানটা দিয়ে এরকম তুলে দেবো টু, আর এই বটাকে ক করে দেবো।
হ্যাঁ রি টুকুরি টুকুরি
এটা মুছে দেবো, মুছে দেবো টুকু।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tuku, happy birthday to.
এগিয়ে আছে, আমি ছেড়ে দেবো। এনে বাবা,
আগে ওকে দাও, আগে অরিকে একটু দিয়ে দাও, ঠান্ডা হয়ে যায় গো।
ওই এই এগিয়ে আসছে না। এবার তোমার চুটা রেখেছি।
আরে দে রে বাবু, ছুটে রেখেছি।
ওই মা খাবে না, মা খাবে না, মা।
চশমা দিয়ে দেখা রে।
আমি আমার কেকের 2 নম্বর টুকরো চলছে, তাই তো?
আমার চামচে খেয়ে বোঝায় না।
হ্যাঁ, কেউ বলতে পারবে যে কোনটা এই বাড়ির ছেলে? অবস্থা দেখো, বসে কেক খাচ্ছে, আমি এখনো এক টুকরো মুখে দিলাম না, দেখেছিস?
এটা চামচ
হ্যাঁ
দেখো,
বাবা, এটা চামচ।
হ্যাঁ বলো, জ্ঞান দাও।
যার বিয়ে হয় সে দর্শক নিয়ে চুপ করে বসে থাকে, ওই তোমার পাতে দেওয়া আছে।
হুম, আচ্ছা,
আর উপভোগ কারা করে?
হুম,
যারা আশীর্বাদ করতে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
বিয়েতে নিমন্ত্রণ কেন করে জানো? যে বিয়ে হচ্ছে সাক্ষী দেওয়ার জন্য এই লোকগুলোকে খাওয়ানো হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না খাও, তার মানে আমি যে জন্মেছি সাক্ষী রাখলে নাকি? হুম,
কোনোদিন বলতে পারবে না যে তোমার আমার বার্থডে সেলিব্রেশন করনি, হয়ে গেল।
রাউন্ড
এবার এবার 80 বছর বসে।
ও আচ্ছা,
রাউন্ড হবে মর্নিং টাইম।
একবারে আছে। একদম।
কোনো সুযোগ
টাকা তোদের বিবাহ বার্ষিকী একদিন হবে।
দেখতে হবে।
এই মনেই থাকে না রে। তাও এবারে তা ছেলেরা জোর করেছে বলে তাই হলো, না হলে মনেই থাকে না ওর।
10 করোড়।
ছোট ছেলে কানের পোকা খেয়ে ফেলেছে।
অনেক ভিডিও।
ওটা উচিত।
ছোট ছেলে কালকে কি বলছে?
চলো, আপাতত সেরকম কিছু তো প্রিপারেশন করিনি, তবে চেয়েছিলাম যে একটু আধটু বন্ধু বান্ধবদেরকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে একটু আধটু আনন্দ আনন্দ করবো সেই হিসাবে। তাই জন্য করেছি হচ্ছে, একবার আইটেমগুলো দেখিয়ে দাও। এখানে মিক্স রাইস আছে,
চিলি চিকেন আছে, মিক্স রাইস সবজি যাচ্ছে, এখানে রসগোল্লা আছে, স্যালাড আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, লাইন
হ্যাঁ হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস আছে,
তা তুমি ওইটাকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছ কেন?
সব।
বিভৎস।
হ্যাঁ, তো ওইটাকে নিয়ে কে ঘুরে ঘুরে বেড়ায়?
হ্যাঁ হ্যাঁ সত্যি তো, প্লেটটাকে তুলে আনলেই তো মিটে যেত।
হ্যাঁ তাই তো বলছে, তো সেটাই তো জানি আমি। আর কত শেখাবো এদেরকে, শিখিয়ে শিখিয়ে পাগল হয়ে যাব।
আর বলো কেন, ও তুমি শেখাচ্ছ বলে এখনো অবধি রয়েছে ঠিকই।
এত শেখানো পসিবল না।
তুই
আর কি আমার বাড়ির মেম্বার রে,
ও এখন ঘুরে ঘাড়ে দেখে নিচ্ছে সব সব ঠিকঠাক আছে তো।
এরা কি করছে, এ তো ঠিক না। বাবা চিকেন নিয়ে শুরু করে দে,
শুরু করে দাও, এবারে অলরেডি শুরু করে দাও, শুরু করে দাও।
লজ্জা পাস না। ও দুটো বাটি আমি সার্ভ করেছি। আর একটা কথা বলি বাবু, নিজের ঘর ভেবে নিস, ঠিক আছে?
কে নেবে?
নেবে না?
তুমি দিবি তো ও নিতে পারবে না, উল্টে ফেলে দেবে।
লজ্জা করিস না বাবা, কারণ লজ্জার জিনিসটা আমি একদম পছন্দ করি না, নিজেও করি না, কেউ করুক বলে পছন্দও করি না।
না, লজ্জার গল্প নেই।
খাওয়া দাওয়ায় লজ্জা করবি তো নিজের পেটে খিদে থাকবে।
খেলাম শুরু কর।
কুদো রহো কুদো ফেলো।
হ্যাঁ, কুদোরও কুদো ভালো, ব্যাস একদম আরামসে।
ও যে কুদো ফেলছি চারিদিক দিয়ে, ও আমি একদম আর এ হচ্ছি না, বুঝলাম? সেই জন্য খেতে লজ্জা করি না। একটা জন্য মরতেই হবে, খেতে মরবো না।
না
সে তো
রিককে নাকি তুমি তুমি করে কথা বলছো, ওকে নাকি সম্মান দিতে হবে।
তবে বাখরাহাট থেকে রসগোল্লা নিয়ে এসেছিলাম 10 টাকা করে, গুলো কত সুন্দর সাইজ ছিল। আচ্ছা, আজকের পাড়া দিয়ে ঢুকছি,
হ্যাঁ, যেটা এইটার বাদে খেলি।
হ্যাঁ, ওটাই তো ভালো ছিল।
হ্যাঁ ভালো ছিল।
সাইজ কিন্তু ভালোই ছিল।
পাড়া দিয়ে ঢুকছি একদম পুরো পাড়ার।
তো ওই জায়গা থেকেই এগুলো এনেছেন?
না না, একে বাস স্ট্যান্ড দিয়ে নিয়ে যাওয়ার সময় কোথায়, সময় কোথায়, প্যাকড আপ তো সকাল থেকে।
ওই জন্যে, ওই জন্যে।
আরে সকালের রান্না এক রাউন্ড হয়েছে
হ্যাঁ হ্যাঁ,
বাবা 10 টাকা করে 5 টাকা দিল। আমারও তাই মনে হচ্ছে, এটা কিন্তু 10 টাকার না, এটা না 7 টাকা না 5 টাকা।
এটা 5 টাকার। হ্যাঁ।
কাটো কাটো।
7।
তোমার ঠকিয়ে দিয়েছে।
এটা হচ্ছে সাংসারিক জীবনের বার্থডে সেলিব্রেশন। রান্না করবো আমি, পরিষ্কার করবো আমি, মাজামাজি করবো আমি। আবার সবাই যখন খেয়ে দিয়ে চলে যাবে, সবাই শুধু চলে গেছে এসে চালিয়ে। শুধু বরটাকে বললাম বলে অন করে দাঁড়িয়েছে, নাহলে সেও বলছিল এতক্ষণ ধরে চ চ চ চ শুয়ে পড়ি চ, বুঝেছো?
এবার কি হচ্ছে, এরা এখন শুয়ে পড়বে, কিন্তু আমার কিন্তু শোয়া হবে না।
হ্যাঁ, কারণ ও রাত্রিবেলা রাস্তা পাহারা দিতে যাবে।
ছেলের
যা
এক গাদা জামা কাপড় আয়রন বাকি আছে, সেটা হ্যাঁ সত্যি করবো,
তুমি সত্যি করবে তো? এখন দেখো আমি দেখাবো এইসব নাটকে এই সিম্প্যাথি পুরো না আমার খুব রাগ ওঠে।
আয়রন আমায় করে নিতে হবে।
কিছু করবে না, এখনই ভস ভস করে ঘুমাবে। নকশা ও করবে, পেট ভরে করে ও করবে কাজ। ওই জন্য আমরা এক একদিন আমাদের খেতে খেতে 11টা 11:30 12টা বেজে যায়। কেন বেজে যায়? এই যে খেয়ে দিয়ে উঠে আমি কিছু করবো না, খাওয়ার আগে করে তারপর খাবো, ওই জন্য বাজে নকশা।
এসির মধ্যে ঢুকে গেলে আর বেরোতে ইচ্ছা করে?
ওটাই তো হচ্ছে কথা। তাহলে সাউথ গার্জি করো, আমি কাজ করবো, ওরা শুইতে চলে যাবে। চলো তাহলে আজকের দিনের এই ব্লগটা এই অবধি শেষ করছি। তোমাদের সাথে দেখা করবো নেক্সট আর একটা ব্লগে, ডেলি লাইফে একদিনের আনন্দ হয়ে গেল। তবে হ্যাঁ, সময়টা ভালো কাটলো, আনন্দ হাসি
পরিশ্রমটাও প্রচুর হলো।
সে তো হবেই, একটু আধটু তো হবে। নেক্সট দেখা করবো নেক্সট আর একটা ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো আর আমাকে উইশ করো, ওকে?
Happy birthday.